বৃহস্পতিবার বিধানসভায় বাজেট পেশ করেছেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই বাজেটকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক বাজেট বললেন কুণাল। এই বাজেটকে ধন্যবাদ জানিয়ে তৃণমূল রাজ্য জুড়ে ধন্যবাদ কর্মসূচি শুরু করছে বলে জানান কুণাল ঘোষ।
চন্দ্রিমা ভট্টাচার্য গতকাল বাংলার সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক বাজেটটি পেশ করেছেন। যে বাজেট পেশ হয়েছে রাজ্য বিধানসভায়, সেটি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক বাজেট। কেন্দ্রের চূড়ান্ত বৈষম্যের মোকাবিলা করে, বঞ্চনার মোকাবিলা করে, চমকের পর চমক দিয়ে সমাজের প্রতিটি ক্ষেত্রের উন্নতিকে নিশ্চিত করে পরিকাঠামো, পরিষেবা এবং সংস্কার, এই বাস্তবমুখী তিনটি দিককে লক্ষ্য রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চন্দ্রিমা ভট্টাচার্য এই বাজেটটি পেশ করেছেন। এই বাজেটকে ধন্যবাদ জানিয়ে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস ধন্যবাদ কর্মসূচি শুরু করছে।
বৃহস্পতিবার বিধানসভায় চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেছেন তাতে বিরোধীরা দিশাহারা হয়ে গিয়েছে। তারা সমালোচনার কোনো জায়গা পাচ্ছে না বলে শুক্রবার জানিয়েছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ।
বিজেপি দিশাহারা হয়ে গিয়েছে, বিরোধীরা দিশাহারা। এই বাজেট যেটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চন্দ্রিমা ভট্টাচার্য পেশ করলেন, বিরোধীরা দিশাহারা হয়ে গিয়েছে, তারা সমালোচনার কোনো জায়গা পাচ্ছে না, কারণ তারা তো টাকাটা বন্ধ করার কাজ করেছে, আর আমাদের সরকার টাকার সংস্থান করে সেটি দিয়ে মানুষকে আরো উপকার দেওয়ার কাজ করেছে। ফলে বাংলা একেবারে এই বাজেটকে স্বাগত জানানো, সমর্থন জানানোর মুডে গোটা রাজ্য।